আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাতে কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপে সরে নাকি সজোরে আওয়াজ ফুঁকে। সালাতে দুহাতে কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপে সরে নাকি সজোরে আওয়াজ ফুঁকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব। সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল জোট। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল জোট। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আবরাহা দেখো হাঁকিয়ে বেড়াই হস্তি। জালিমে জালিমে দুস্তি, আলিমে আলিমে বিভেদ এখন, জালিমে জালিমে দুস্তি। আলিমে আলিমে বিভেদ এখন, জালিমে জালিমে দুস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালিমের হাতেই ন্যস্ত। ঠিক না? ঠিক না? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালিমের হাতেই ন্যস্ত। নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, নিজের হিসাবে করে না আলেম অন্যের কথা ভাবে। বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামে যাবে।
কাফের ফাসেকে লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা।
কাফের ফাসেকে লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা।
হেরার চেরাগে চিনতে পারিনি এখনো আপন পর, হেরার চেরাগে চিনতে পারিনি এখনো আপন পর।
হেরার চেরাগে চিনতে পারিনি এখনো আপন পর, হেরার চেরাগে চিনতে পারিনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর।
জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর, ঠিক কিনা?
ঠিক না?
সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দুস্তি, আলিমে আলিমে বিভেদ এখন, জালিমে জালিমে দুস্তি।
সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দুস্তি, আলিমে আলিমে বিভেদ এখন, জালিমে জালিমে দুস্তি।
পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।
পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।